মুর্শিদাবাদের ভগবানগোলার ঠিক পাশেই মেহবুবদার বাগান। বেশ কয়েক বছর হলো তিনি ড্রাগন বাগান নিয়ে শুরু করেছেন। গত বছর থেকে তার বাগানে প্রোডাকশন আসছিল। তিনি farming এর জায়গায় স্মার্ট farming করতে পছন্দ করেন, তাই এক্সপেরিমেন্ট ছাড়েননি তার বাগানে। তার বাগানে ড্রাগন ফ্রুটেই তিনি চাইনা থেকে নিয়ে চলে এসেছেন লাইট, কারণ তিনি বলেছেন ফার্মার যা করতে পারে না তাই আমি করিয়ে দেখাবো। তো সেই চ্যালেঞ্জ নেওয়া মানুষটিকেই আজ আপনাদের ভিডিওতে দেখাবো, সেই হচ্ছে মেহবুবদা। মেহবুবদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মেহবুব রেজা ওরফে বাবুল।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
এই বাগান তৈরি হয়েছিল কত বছর আগে?
এই বাগানটা 23শে নভেম্বর আর কি।
ড্রাগন চাষে আপনি কেন আসতে গেলেন?
ড্রাগন চাষটা সত্যি সত্যি একটা অর্থকারী ফল, এই জন্য আমি এই ড্রাগন চাষে এসেছি। এইখানে এক একরে মোটামুটি 12 থেকে 13 টন ফল হারভেস্ট করা যায় একটা সিজনে।
আচ্ছা, ওকে,
এটার বাজার মূল্য মোটামুটি প্রায় 14 লক্ষ টাকার আশেপাশে আর কি হয়।
হয়। আচ্ছা, তো সবাই এইভাবেই farming করে,
হ্যাঁ, সবাই এইভাবেই farming করে নর্মালি।
কিন্তু আপনার বিষয়টাই পুরো উল্টো। আপনি তো সেরকম ভাবে আপনি তো লাইট ফাইট লাগিয়ে দিয়েছেন।
আমি এইটাকে আরও বেশি মানে উন্নত করার লক্ষ্যে আমি কিন্তু এই চীন থেকে এই লাইটটা কিন্তু আমি আমদানি করেছি।
আচ্ছা, তো এতে আপনার কি লাভ হবে?
যে আমরা ড্রাগন অ্যাকচুয়ালি 6 মাস আমরা সিজনে ফল পাই, সেটাকে আমরা সিজনের দৈর্ঘ্যটাকে বাড়িয়ে আরও 9 মাস করা যাবে, সেইখানে এর প্রোডাকশনটা আরও বেশি করা যায়।
মানে আপনি বলছেন 12-13 টন প্রোডাকশনে আপনি সন্তুষ্ট নন, আপনি এর থেকে প্রোডাকশন আরো বাড়াতে চান।
না, এর থেকে প্রোডাকশন আরও আমি বাড়াতে চাই।
তো সেই টাইমটা আপনি 6 মাসের জায়গায় 9 মাস করবেন, মানে 3 মাস বাড়াচ্ছেন।
9 মাস করব, একদম ঠিক।
এই 3 মাসে প্রোডাকশন কতটা বাড়াচ্ছেন?
এই 3 মাসে প্রোডাকশনটা মোটামুটি আরও প্রায় 4 টনের কাছাকাছি আর কি হবে, আরও 4 টন।
আরো 4 টন। মানে এইদিকে 13 টন যদি ধরি তাহলে 4 টন, প্রায় 17 টন প্রোডাকশন আপনি এখানে বের করবেন।
হ্যাঁ, 17 টন প্রোডাকশন আমি এইখান থেকে বের করব, অবশ্যই পসিবল।
এটা পসিবল?
এই লাইটটা সেই রকম টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে, যে লাইটটা মানে সূর্যের এ করা আছে, কম্বিনেশন করা আছে, যে এই লাইটটা যদি পরপর 15 থেকে 18 দিন চালানো যায়, তখন গাছ, ড্রাগন গাছ অলরেডি ভাবতে শুরু করে যে দিনের দৈর্ঘ্য বড় হয়ে গেছে, তাই আমাকে, হ্যাঁ বেশি পাচ্ছি, তো আমাকে এখনো ফল দিতে হবে।
হ্যাঁ, মানে দিনটা অনেক বেশি পাচ্ছি আমি।
তাই ড্রাগন কিন্তু ওর প্রোডাকশনটা চালুই রাখে।
আচ্ছা, সেটা হলো সাইকোলজিক্যাল ব্যাপার, প্র্যাকটিক্যালি কি সেটা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
আপনি আমাকে দেখান কি প্র্যাকটিক্যালি হচ্ছে
আপনি দেখুন এই ফলটা এখন বর্তমানে সবারই বাগানে আছে, হ্যাঁ, যেটা হারভেস্ট হচ্ছে।
এই সাইজের ফলগুলো। ওকে,
এই যে ফলটা যেটা গত 5-6 দিন বয়স হলো, এটা দেখুন, এইটা কিন্তু কারো বাগানে রেয়ার আছে, খুব সামান্য।
হ্যাঁ, এটা আমি একটা দেখছি, আপনার বাগানে তো আমি একখানা দেখছি।
হ্যাঁ, এই রকম অসংখ্য আছে, এই যে দেখুন, লক্ষ্য করুন, অসংখ্য আছে।
আচ্ছা, ওকে, এই যে আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে অসংখ্য আছে, এগুলো ফুলগুলো ভেঙে দেওয়ার কারণে অনেকটা বোঝা যাচ্ছে না, এগুলো অসংখ্য আছে,
মানে আপনি বলছেন এইরকম বড় ড্রাগন এখন সবার বাগানে আছে, অথচ এইরকম ছোট ফল বাগানে, যেটা আপনার বাগানে পরিমাণে বেশি।
সবার বাগানে আছে, খুব সামান্য আছে, পরিমাণে অনেক বেশি।
আচ্ছা, পার্সেন্টেজে যদি জিজ্ঞাসা করি কেমন হবে?
পার্সেন্টেজে যদি এইগুলো যদি কারো বাগানে 30% হয়, তো আমারটা 70 থেকে 80% হবে,
হ্যাঁ, আচ্ছা, এতটাই রয়েছে আপনার বাগানে?
এতটাই রয়েছে।
ওকে,
এবং আপনি দেখুন আরো লাইটের প্রভাবটা দেখুন, আজকে হচ্ছে অক্টোবর মাসের 28 তারিখ।
ঠিক।
এই যে আমার বাগানে আপনি কুড়ি দেখছেন ড্রাগনের, এটা আমি চ্যালেঞ্জ করব যে নর্মালি কারো বাগানে কিন্তু এই কুড়ি নেই,
হুম, আচ্ছা, এই কুড়ি নেই কারোর বাগানে?
কারো বাগানে নেই, সম্ভবই না, কোনো মতেই সম্ভব না।
আচ্ছা, হওয়া সম্ভবই না। আচ্ছা, এই যেটা কুড়ি বেরোচ্ছে এটা হারভেস্ট করবেন কবে?
এইটা হারভেস্ট হবে এই কুড়িটার প্রায় 48 থেকে 50 দিন সময় লাগে।
মানে আজ যদি নভেম্বর শেষ হয়ে গেল, অক্টোবর শেষ হয়ে গেল, তাহলে নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি কি আপনার এটা হারভেস্ট হবে?
হ্যাঁ, ডিসেম্বরের মাঝামাঝিতে হারভেস্ট হবে।
আচ্ছা,
এবং এই লাইটে কিন্তু এটার পরে আরও একবার কিন্তু কুড়ি আসবে, যেটার ফল প্রায় জানুয়ারি মাস পর্যন্ত পাওয়া যায়।
এই যে তিনটে এক্সট্রা প্রোডাকশন, এটা গড়ে মেলালে যদি পার্ট পার্ট করে বোঝেন যে কতটা আপনি প্রোডাকশন পাবেন, এই যে এইটা কত টন পাবেন আপনার বাগানে?
এইটা যে আমার এই জমিটা, এই বাগানটা আছে টোটাল 1 একর, এই ফলটা এবং এই দুটোকে মিলিয়ে প্রায় আমার এইখানে প্রায় 4 থেকে 4.5 টন কিন্তু এক্সেস প্রোডাকশন আসবে।
1 একর প্রোডাকশন চলে আসবে। আচ্ছা, হিউজ প্রোডাকশন। আমি চোখে যেটা দেখছি সত্যি কথা বলতে এই ফলটা এখন সত্যি বহু বাগানে অনেক কম আছে। আর এটা আছে কিনা আপনারাই কমেন্ট করে আমাদের ভিডিও নিচে বলুন যে এই কুড়ি আপনার বাগানে এখনো ফুটছে কিনা। এবার আমরা একটু কস্ট ক্যালকুলেশন করব, কত টাকা আপনি এক্সট্রা ইনভেস্ট করলেন, কত টাকা ইলেকট্রিসিটি খরচ গেল, আপনার যে খরচাটা করেছেন সে খরচা আদৌ এই প্রোডাকশন দিয়ে উঠবে কিনা, এটাও কিন্তু বহু মানুষের একটা প্রশ্ন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক একটা লাইটে খরচা কেমন হয়েছে?
এক একটা লাইটে আপনার লাইট আর হোল্ডার আমরা নিয়ে এসেছি এইখান থেকে প্রায় 380 টাকার আশেপাশে আর কি
হ্যাঁ, 380 টাকা আপনার এখানে আনা অবধি খরচা পড়েছে।
খরচা পড়েছে।
ওকে, বাগানে লাইট আছে কতগুলো?
এই বাগানে আমার টোটাল প্রায় 800 লাইট আছে, 800 লাইট।
800 লাইট লাগিয়েছেন। আচ্ছা, 800 লাইট আর এই তার আর হচ্ছে লাগানোর খরচা দিয়ে কত টাকা খরচা করেছেন?
এ টোটাল এক্স্যাক্টলি খরচ হয়েছে আমাদের 3,60,000 থেকে 70,000 মতো।
3,70,000 টাকা খরচা করেছেন।
ইলেকট্রিক খরচ সমান।
4 টন ফল, এই যে প্রফিট আসবে সেই টাকা লাইটে খেয়ে নেবে না তো?
না না, কি করে খেতে পারে? আপনি একটা ক্যালকুলেট করুন তাহলে বুঝতে পারবেন। এই 4 টন ফল এখনকার বাজার মূল্য হচ্ছে 180 টাকা পাইকারি রেট।
আচ্ছা।
এবং এই এক মাস পরে যে এই পালিটা, এই যে পালিটা উঠবে, এইটা প্রায় 200 টাকা।
হুম হুম
হ্যাঁ, এই লটটাই হবে 200 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এবং সামনে যে আমাদের নতুন কুড়ি আসছে এইটা প্রায় 200-র উপরে হবে দাম।
হুম আচ্ছা।
তাহলে এক টনের মূল্য কত হলো? 2 লক্ষ টাকা।
100, হ্যাঁ,
2 লক্ষ টাকা যদি হয়, 4 টনে হচ্ছে 8 লক্ষ টাকা।
হুম
আমার যদি লাইট হোল্ডার, তার এবং ইলেকট্রিক বাল্ব দিয়ে 3,70,000 হয়, 4 লক্ষই ধরে নিলাম, তবু কিন্তু আমার এই অফ সিজনের যে তিনটে আমি লট পাবো, সেই তিনটে লটে কিন্তু পুরো সমস্ত খরচা উঠেও কিন্তু আমার কাছে 4 লক্ষ টাকা লাভ থাকে, এক্সট্রা লাভ থাকে।
4 লক্ষই ধরে নিলাম, এক্সট্রা লাভ থাকবে। আগে আর যেটা সিজনের ফল, যখন লাইট লাগে না, সেই সময় কত টাকার ফল বিক্রি হয়েছে?
হ্যাঁ, হুম, যেটা মানে লাইট ছাড়া এইটা ন্যাচারাল ভাবে আর কি আমার 12 লক্ষ টাকা ফল অলরেডি বিক্রি হয়ে গেছে, 12 থেকে 13 লক্ষ টাকা।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে আরো 8 লক্ষ টাকার আপনার ফল বিক্রি হবে, মানে প্রায় 20 লক্ষ টাকা আপনি এক একরে বিক্রি করবেন।
ফল বিক্রি হবে। হ্যাঁ, যেটার প্রমাণ আপনাকে এই যে দেখাচ্ছি, এইগুলোর ক্যালকুলেট আপনাকে দিয়েছি যে কি পরিমাণে ফল আছে, আপনি দেখুন।
ইনভেস্টমেন্টের কথা হিসাব হলো, কিন্তু রানিং কস্ট এখন আপনি এখান থেকে কিন্তু আউট করলেন না। 4 লক্ষ টাকা লাভের থেকেও কিন্তু আপনার রানিং কস্ট বের করতে হবে, ইলেকট্রিসিটির খরচা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এটা বাদ দিন এবার, তবে না নিট প্রফিট বেরোবে।
ইলেকট্রিসিটি খরচ যেটা বলছেন, এটা আমরা যে 3 মাস প্রোডাকশন নিব, সেই 3 মাসের প্রোডাকশনে আমাদের এক একরে 20,000 টাকার আশেপাশে হবে।
হুম
এবং কেন বলছি এটা একেবারে ফিক্সড না, দেখুন এই লাইটটা কিন্তু দুটো পার্টে চালানো যায়।
হুম
এক সন্ধে থেকে 8:30 থেকে 9টা পর্যন্ত, এবং ভোর রাত্রে সকাল পর্যন্ত ওই 2টা পর্যন্ত, যার যেই দিকে আর কি টাইম হয় ওটা, হ্যাঁ সকাল, সেই অনুযায়ী ওই দিকে 2 ঘন্টা।
হুম হুম হুম
তাহলে এই দিকে যদি 3 ঘন্টা হয়, এইদিকে 2 ঘন্টা, 5 ঘন্টা।
5 ঘন্টা।
এবার কেউ দেখা যাচ্ছে যে 1 ঘন্টা বেশি চালিয়ে নিল বা কেউ আধ ঘন্টা কম চালিয়ে নিল, তো তার উপর ডিপেন্ড করবে ইলেকট্রিকের খরচটা।
আচ্ছা
কারো 20-র জায়গায় 22 হতে পারে, 20-র জায়গায় 18 হতে পারে, কিন্তু এই রকম হবে নর্মালি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা লটের খরচা এটা, তাহলে তিনটে লটে মানে 3 মাসের খরচা অ্যাপ্রক্স 60,000 টাকা।
হ্যাঁ, তিনটে লটে, হ্যাঁ 3 মাসে আপনার 60 থেকে 60,000 টাকার আশেপাশে।
আচ্ছা, আপনি ইলেকট্রিক খরচা করবেন এর পেছনে।
তাহলে আপনি যে 4 লক্ষ টাকা লাভ দেখলেন, সেইখান থেকে আরো 60,000 বাদ দিয়ে দেন।
আচ্ছা, মানে 3,40,000 টাকা আমি একটা এক্সট্রা প্রফিট লাইট লাগানোতে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা প্রফিট। এবার গেল, এটা তো আমার একটা সিজনে হলো এক বছর, লাইটটা তো আমার এক বছরে বাদ হয়ে যাবে না।
হুম। আচ্ছা, পরের বছর এটা ফ্রি হয়ে গেল কেনার খরচাটা।
হ্যাঁ, কেনার খরচা এটা চলতেই থাকবে।
এই লাইটের
এই লাইট আমরা এখন পর্যন্ত এক বছর হয়ে গেল, প্লাস হয়ে গেল, এখন পর্যন্ত একটা কোনো বাল্ব কাটেনি কি কোনো নষ্ট হয়নি।
আচ্ছা, এই লাইটের ওয়াট কত?
এটা 15 ওয়াটের বাল্ব, 15 ওয়াট।
15 ওয়াটের বাল্ব।
এবং হ্যাঁ, এইখানে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইটা হচ্ছে ওম লাইট, এইখানে আছে, এইটা আছে ব্লু এবং রেড লাইট, এইখানে দেখুন এটা আছে পিঙ্ক লাইট।
কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কালার আছে আপনার কাছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলো ওম লাইটের থেকেও এইগুলো উন্নত টেকনোলজি দিয়ে আরও তৈরি করা আছে, এইগুলো নিয়ে প্রোডাকশনটা আরও বেশি আসে। আরও আছে হোয়াইট লাইট এবং আছে একটা ওম আর হোয়াইট লাইট।
আচ্ছা
টোটাল 5 রকমের বাল্ব আমরা নিয়েছি।
আচ্ছা,
তো 5 এই রকম নেওয়ার জন্য নিয়েছি যে এক্সপেরিমেন্ট করার জন্য কোনটাই কীরকম আসছে। তো হ্যাঁ, প্রোডাকশন আসছে।
মানে কোন লাইটে কেমন প্রোডাকশন হবে সেটা বোঝার জন্য
তো এখন প্রোডাকশন আমরা দেখছি নর্মালি ওম লাইটই খুব বেটার আসছে, ভালো আসছে।
ভালো প্রোডাকশন আসছে।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো আসছে।
আপনার বাগানে যেমন এক্সপেরিমেন্ট করছেন লাইট নিয়ে, সেরকম ভাবে কি চারা বা ভ্যারাইটি নিয়েও এক্সপেরিমেন্ট করেছেন?
অবশ্যই করেছি।
কত রকম ভ্যারাইটি বাগানে লাগিয়েছেন?
আমার এইখানে 50 প্লাস ভ্যারাইটি আছে।
আচ্ছা,
তার মধ্যে কমার্শিয়ালি প্রায় 10টা ভ্যারাইটি আমি রেজাল্ট পেয়েছি ভালো, এবং আরও কিছু কমার্শিয়াল ভ্যারাইটি পরীক্ষিত আছে এবং কিছু রেয়ার ভ্যারাইটিও আছে। যার মধ্যে উল্লেখযোগ্য আমি বলি পিঙ্ক রোজ আছে, সিএন পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক আছে, জাম্বু রেড আছে, সিয়াম রেড আছে, রেড ভেলভেট আছে, হরিয়ানা হাইব্রিড আছে, ইসরায়েলি ইয়েলো আছে। এই রকম প্রায় 10খানা ভ্যারাইটি আমি রেজাল্ট ভালো পেয়েছি।
মানে প্রোডাকশন বেশি পাচ্ছেন।
কেন বলছি ভালো পেয়েছি?
হ্যাঁ,
প্রোডাকশন দেখুন, ফলের সাইজ নিঃসন্দেহে খুব সুন্দর সাইজ।
বাহ, যথেষ্ট বড় বড় সাইজ। এখানে 1 একর রয়েছে, এটাই কি সীমাবদ্ধ নাকি আরো প্রোডাকশন বাড়িয়েছেন?
এটা 1 একর এবং আমার আরও 1 একর আছে, এখন প্রায় 2 একর, এবং আরও কিছু আমি জমি লিজ নিয়েছি যেগুলো বাড়ানোর জন্য আরও প্রায় 1 একর নিয়েছি নতুন।
বাহ, মানে ওভারঅল 10 একরের 10 বিঘার কাছাকাছি আপনি পৌঁছচ্ছেন, আপনার প্রোডাকশন করতে চাইছেন।
হ্যাঁ, 10 বিঘা, 10 বিঘা প্লাস আমার আর কি হয়ে আছে। হ্যাঁ,
বাকি যেগুলোতে সেগুলোতে কি লাইট লাগানো হয়েছে নাকি শুধু এই 1 একরেই করেছেন?
না শুধু এইখানে 1 একরেই লাইট লাগানো আছে।
এটা যদি এই সিজনে আপনি যেটা বলছেন সেই প্রোডাকশন চলে আসে, বাকিগুলোতে
হ্যাঁ, তাহলে আমি বাকি সবগুলোতে লাইট লাগিয়ে দেবো।
লাগিয়ে দেবেন। ওকে, আপনার এই বাগানটাই লাইট জ্বালাচ্ছেন কত মাস ধরে?
এই আমরা গত 1 মাস 5 দিন থেকে লাইটটা চালাচ্ছি।
1 মাস 5 দিনের মধ্যে পার্থক্য আমরা যেটা দেখালেন যে নতুন এই ধরনের ছোট ফল, সেটার প্রোডাকশন অন্য অন্য বাগানের তুলনায় যারা লাইট লাগায় না তাদের তুলনায় অনেক বেশি।
হ্যাঁ, অন্য বাগানের তুলনায়, অন্য বাগানের বা আমারই বাগান পাশাপাশি বাগান আছে সেটার থেকেই আমরা কম্পেয়ার করেছি যে পাশের বাগানে আমার ফল নেই,
আমরা সেই বাগানটা একটু দেখবো,
অবশ্যই। এইটা দেখতে পাচ্ছেন যে পাশেই আমার আর একটা বাগান, যেইখানে আমার এই চায়না লাইট লাগানো নেই, এলইডি বাল্ব, এই এক করে।
এই একে করে, তাই তো? আচ্ছা,
এইখানে দেখুন, আপনাদেরকে আমি বলেছিলাম, এইখানে দেখুন এই যে বড় ফল, ওইখানেও হারভেস্টের ফল আপনি দেখেছেন, এইখানেও আছে।
ফল ধরেছে।
কিন্তু এইখানে একটা জিনিস লক্ষ্য করেন যে কোনো ছোট ফল নেই, আছে?
আচ্ছা, ঠিক,
আপনি দেখুন এইখানে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন।
এইখানে আমরা সত্যিই তাই দেখতে পাচ্ছি গাছে কিন্তু এইরকম বড় ফল আছে, কিন্তু এখানে ছোট ফল যে ছোট পরের মাসে উঠবে সেই ফল কিন্তু এখানে নেই।
এইখানে নেই। হ্যাঁ, এই যে বড় ফল আছে, হ্যাঁ সেইটা কিন্তু নেই, আপনি দেখুন।
বাহ, আপনারাও দেখতে পারলেন আমরা প্রমাণ না দেখিয়ে ভিডিও করা পছন্দ করি না। আমরা পাশাপাশি দুটো বাগান দেখানোর চেষ্টা করলাম এই কারণেই যে আপনারা নিজের চোখে বাগান দেখুন। অনেকে বলতে পারেন গাছটা ছোট, কিন্তু এখানেও তো ফল ধরবে, ছোট হলেও তো আরেকটু ফল আসবে, কম ধরবে কিন্তু কুড়ি তো আসবে।
হ্যাঁ ধরবে, কম ধরবে, কম ধরবে, কিন্তু হ্যাঁ এইখানে একেবারে নেই।
নতুনত্ব বিষয়টা সত্যিই ভালো লাগলো এবং এটা বলতেই হচ্ছে যে স্মার্ট চাষি আপনাকে বলা উচিত। মানে farming কে, নর্মাল farming কে স্মার্ট টেকনোলজি ইউজ করে আপনি প্রোডাকশন বাড়াতে পেরেছেন, প্রফিট ক্যালকুলেশন সঠিক করতে পেরেছেন এবং মানুষকে একটা নতুন দিকও দেখাচ্ছেন।
অবশ্যই।
এই বিষয়ে যারা জানতে চাইবে বা দেখতে চাইবে সরাসরি এসে, আমি যেমন আসলাম এরকম বহু মানুষের আসার ইচ্ছা হবে, কিভাবে আসবে ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমার এইখানে আসতে চাইলে ভগবানগোলা বাস স্ট্যান্ড বা রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের রাস্তা,
আচ্ছা, মুর্শিদাবাদের ভগবানগোলা।
মুর্শিদাবাদের ভগবানগোলা।
ওকে,
এইখানে এসে কেউ যদি বলে আমি ড্রাগন বাগান যাব, সরাসরি নিয়ে চলে আসবে টোটোতে।
আচ্ছা, মানে বলতে হবে কি লাইট লাগানো ড্রাগন বাগান?
হ্যাঁ, লাইট লাগানো ড্রাগন বাগান, সরাসরি নিয়ে চলে আসবে।
আচ্ছা,
এবং যদি কারো আসতে অসুবিধা হয় তাহলে এখানে এসে আমাকে কল করবে, আমরা তাদেরকে রিসিভ করে নিব।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের উপর একটি নাম্বার শো করছে, আপনি নাম্বারে ফোন করুন, ফোন করে বলুন মেহবুব দা নাকি, জেনে নেবেন এবং তার ঠিকানা বলে দেবে, হোয়াটসঅ্যাপ করে দেবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আপনারা চলে আসবেন তার বাগানে।
হ্যাঁ, আমার এই গ্রামের নাম দাঁড়ারকান্দি এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে 8670 205 205।
আচ্ছা, ওকে, এই জিনিস দেখে যদি মনে হয় আপনার বাগানে ইউটিলাইজও করবে, তার পরামর্শও নিতে চাইলে মেহবুব দা আছে যে অলরেডি তার বাগানে এই একইভাবেই তার farming টা করছেন এই মডার্ন সিস্টেমে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে চলে আসবো এবং মেহবুব দা কিভাবে তার ড্রাগন চাষ করছেন, চাষের পদ্ধতি নিয়েও ইন ফিউচার আপনাদের যদি ইনকোয়ারি থাকে সেই বিষয়ে জানার, সেটা নিয়েও আমরা ভিডিও বানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।